এই পুরা রোদের মধ্যে মুদিরে দিল কিছু জিনিস কেনার জন্য, সামান কেনার জন্য। যাচ্ছি তামিমে এই পুরা রোদের মধ্যে, ঠাডা পুরা রোদের মধ্যে। তো চলেন যাই, কি কিনে দেখাই আপনাদেরকে।
তো এই তো চলে আসলাম তামিমের সামনে। তামিমের ভিতরে এখন ঢুকতেছি আপনার। তো তামিম মার্কেট অনেক সুন্দর একটা এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ একটা মার্কেট সৌদি আরবের মধ্যে। তো বিভিন্ন সাইড ফ্রুট দেখা যাচ্ছে আপনার, মালটা 3 টাকা 50 পয়সা আলাদা, কলাগুলো কত সুন্দর সাজায় রাখছে। আপনার বিভিন্ন ফ্রুট কাইটে সাজায় রাখছে। আপনার আম 13 টাকা 95 পয়সা কেজি, বিভিন্ন ধরনের সবজি, আপনার ডিমের ডিসকাউন্ট আছে। তো দেখলাম একটু ঘুরে ঘুরে যে আপনার কোথায় কি আছে না আছে, কিন্তু আমি মেন কিনতে আসছি আপনার হলো গিয়ে যে হালিব মানে দুধ। তো এটা আপনার ডিসকাউন্ট আছে 4 টাকার জায়গায় আপনার 1 টাকা 95 পয়সা। এইটা আপনার নিলাম হলো গিয়ে 4 পিস, কেননা আপনার অফিসে আপনার হালিব শেষ হয়ে গেছে, মানে দুধ শেষ হয়ে গেছে, এই কারণে এটা নিয়ে কোম্পানি থেকে এখন দেয় নাই। আর কিনবো হলো কি আপনার বিস্কুট, এই যে উল্কার বিস্কিট, এটা নিতে বলছে মুদির আপনার, এটা একটা নিলাম। তো এখন যাচ্ছি আপনার এদিকে ঘুরতেছি, আপনার কিনবো হলো গিয়ে আপনার অন্য একটা, কিন্তু আপনার আইসক্রিম, তারপর আপনার হচ্ছে চকলেট, এগুলো দেখলাম। আর কিনবো একটা রেড বুল, এই হচ্ছে রেড বুল, আপনার এটা 10 টাকা 95 পয়সা হালালা। আর কেনা হয়ে গেলে আপনার এখন কাউন্টারের দিকে যাবো। এই যে আপনার নিলাম একটা দুঃখান, দুঃখান ইয়ানি মানে সিগারেট। তো আমার কেনাকাটা শেষ, আমি এখন চলে যাচ্ছি আবার সেই রোদের মধ্যে, পুরো রোদের মধ্যে। তো যারা সাধারণত আপনার অফিসিয়াল জব করে তাদের সাধারণত একটু এরকম তাদের কথা শুনতে হয়, তাদের কি কি লাগে না লাগে সেগুলি লক্ষ্য রাখতে হয়। তো যাই হোক, আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে ফলো দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সব গরমের মধ্যে এই যে আপনার একটু সবুজের দেখা, মানে এই জায়গাটা এত শান্তি, মানে বলার মতন অনেক শান্তি, অনেক ভালো লাগে এই জায়গাটা আসলে পরে, এতটাই শান্তি লাগে। তো ভালো থাকবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন, আমার ভিডিও দেখবেন, শেয়ার করবেন। আসসালামু।